আর আপনাদের সাথে টিএনজেড নিয়ে আপনারা কথা বলেন, তাহলে আমি কথা বন্ধ করি,
স্যার, এই 2 কোটি টাকা না দিলেও চলবে।
তাহলে আমরা চলে যাই।
শাহিন সাহেবের কাছ থেকে কি করবেন? আমাদের কাছে দিয়ে দেন। আমার 2 কোটি টাকা দিয়ে কিছু হবে না।
আপনারা কি দেশের আইন হাতে তুলে নেবেন? হ্যাঁ, তাই তো বলছেন আপনারা।
স্যার।
আপনি আমার কথা বলতে, আমার কথা তো শেষ করতে দিবেন। তা আপনারা যেভাবে কথা বলছেন এটা তো রাজপথ না।
আচ্ছা স্যার, আপনি 2 কোটি টাকা দিবেন, এইটার একটা ঘোষণা যাবে।
আবার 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 কথা বলতেছেন আপনি, আপনি কয়েকবার কথা বলছেন। না, আমি আর কোনো কথা শুনবো না। প্রথম কথাটা হলো, আপাতত 2 কোটি টাকার যেটা ব্যবস্থা হচ্ছে সেই 2 কোটি টাকা থেকে আপনার যেটুকু আছে পেমেন্ট দেওয়া হবে, আপনারা ঈদে বাড়ি যান। আমি 8 তারিখে সকাল 10টার সময় আমরা টিএনজেড ইস্যু নিয়ে আমরা যারা যারা আছে তাদের নিয়ে বসবো, বসে এটা সমাধানে যে কথাটা বলছি, আমি একটু সময় নিচ্ছি এই জন্য যে মাননীয় উপদেষ্টা মহোদয় 7 তারিখে দেশের বাইরে যাবেন, উনি আইএমওর মিটিংয়ে যাচ্ছেন ইংল্যান্ডে, এরপরে উনি জেদ্দাতে আমাদের একটা এগ্রিমেন্ট সই করবেন, উনি 17 তারিখে দেশে ফিরবেন। আমি আশা করছি যে কথাটা বললাম, মে দিবসটা আমি অন্তত টিএনজেড এর 50 জন শ্রমিকরা আমি আমন্ত্রণ জানাচ্ছি, যাতে ওখানে আমাদের চিফ অ্যাডভাইজার থাকবেন, ওখানে আপনারা হাসি মুখে আপনারা মে দিবস উদযাপন করবেন, শ্রমিকদের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেটা করবেন। আর একটা জিনিস হলো যে এখানে যারা আপনারা সমাবেশ করেছেন, আমি জানি আপনাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু এটাও ঠিক আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস সলভ করেছি, শুধু এই একটা বিষয় সলভ হয়নি এবং সেটা নিয়ে আমরা আজকে দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আমি আশা করছি যে শ্রমিক নেতৃবৃন্দ আপনারা একটু দায়িত্ব নেন, ওনারা আমাদের কাস্টডিতে আছে, আপনারা ঈদ করতে পারছেন না এর অর্থই না যে ওনারা কিভাবে ঈদ করে সেটা আমরা দেখে নিচ্ছি, ওনারাও ঈদ করতে পারবে না, আপনারা যদি ঈদ করতে না পারেন ওনারাও করতে পারবে না। এটা আমার শেষ কথা। আমি আশা করছি যে আপনারা যে জিনিসটা আছে, আমি শ্রমিক নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো যে আপাতত আপনারা এই জিনিসটা যতক্ষণে সমাধান যেটুকু হচ্ছে হয়ে যাচ্ছে, এরপরে ঈদের পরে যেহেতু এটা পার্মানেন্ট আমরা সমাধানে যাচ্ছি, প্রয়োজনে আমাদের ফ্যাক্টরি যদি বন্ধ করে দিতে হয় সমস্ত দেনা পাওনা দিয়ে আমরা বন্ধ করে দিতে হবে যদি কোনো অপশন না থাকে। আর হলো ওনাদেরকে যতক্ষণে মালিকরা হাজির না করবে ততক্ষণে ওনারা আমাদের হেফাজতে থাকবে, এটুকুই আমাদের সমাধান। সবাইকে ধন্যবাদ। টাকাটা ওনাদের সিস্টেমে যাবে।
মাননীয় সচিব মহোদয়, স্যার আমি কিছু কথা বলতে চাই, একটু 1 মিনিট যদি সুযোগ দেন। 1 মিনিট স্যার, 1 মিনিট স্যার, 1 মিনিট সময় দেন।
আপনি অনেকবার কথা বলেছেন।
স্যার আমরা তাহলে আমরা বিদায় নিচ্ছি না, তাহলে আমরা ঈদ কিন্তু শ্রম ভবনের সামনেই করবো। আপনি আমাদের কথা শুনলেন না, আমরা শ্রম ভবনের সামনে অবস্থান করব, কারণ আপনারা আমাদের কথা শুনতেছেন না, শুধু মালিকের পক্ষই টানতেছেন, আমাদের কথা কিছু শুনতেছেন না।
ধন্যবাদ, আপনারা এটাকে কভার করছেন। প্রথমে যে জিনিসটা আপনারা জানেন যে বিভিন্ন গার্মেন্টসের যে অসন্তোষ চলছিল, এটা নিয়ে আমরা ডিসিসি যেটা বলে ট্রাইপার্টাইট একটা আরএনজি সেক্টরের সঙ্গে আমরা গত এই মাসের প্রথম দিকে 6 তারিখে আমরা মিটিং করেছি এবং সেখানে আমরা কনক্রিট সিদ্ধান্ত নিয়েছি যে এবার ঈদের বোনাস বকেয়া কবে দিতে হবে, কবে ছুটি হবে, এগুলো সমস্ত সিদ্ধান্ত হয়ে আছে। এই সিদ্ধান্তের পরেও বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি তারা কিছু সমস্যা ছিল। সর্বশেষ এটি 25 তারিখে এসে দাঁড়ালো 12টা ফ্যাক্টরি, যেটা আপনার তারা আসলে তাদের বেতন বোনাস এগুলো দিতে পারেনি এবং সেটা আমরা 27 তারিখে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সহ আমাদের মিডিয়াকে জানানো হয়েছে যে 27 তারিখ লাস্ট ডেট ছিল, লাস্ট ওয়ার্কিং ডে 27 তারিখে আপনার এগুলো সব কিছু সমাধান যদি মালিক না করতে পারে তাহলে মালিক পক্ষকে আমরা দেশের বাইরে যেতে দেবো না এবং সেখানে মালিককে আমরা যেটা আছে তাদেরকে আপনার যেটা আছে ব্যবস্থা করবো, এটাই আসলে 25 তারিখের সিদ্ধান্ত ছিল। 27 তারিখে আমরা অলমোস্ট সবগুলো সমাধান করেছি। বিশেষ করে সেখানে মাহমুদ গার্মেন্টসের একটা গার্মেন্টের সমস্যা ছিল, আমাদের রোরো ফ্যাক্টরি আছে, সেটার সমস্যার সমাধান আমরা করেছি। আমরা স্টার ক্রাফটের সমাধান করেছি। আরেকটি ফ্যাক্টরি ছিল আমাদের টিএনজেড, যেটা, সেটারও আমরা কিন্তু আংশিক সমাধান করেছি। অর্থাৎ টিএনজেডের তাদের 1 কোটি 5 লক্ষ টাকা যেটি ব্যাংকে আপনার সমস্যা ছিল, সেটি আমরা সন্ধ্যার সময় 27 তারিখে সেটা পেমেন্ট দেওয়া হয়েছে। এই টিএনজেড ফ্যাক্টরির মালিক আপনার সে সৌদি আরবে আপনার বহু বছর আগে চলে গেছে এবং তাদের একটা সমস্যা ছিল 6 মাস আগে, আপনারা জানেন। এবং সেখানে আমরা সরকারের পক্ষ থেকে তাদেরকে আমরা 16 কোটি টাকা আমরা হেল্প করেছি। এই 16 কোটি টাকা যেটা দেওয়ার পরে তাদের যেটা এগ্রিমেন্ট ছিল যে তারা এই ফ্যাক্টরি বন্ধ করবে কি করবে বা সেটা তাদের দায়িত্ব। এখন দেখেন ঠিক এই মুহূর্তে এসে আমরা যেটা হিসাব করলাম, তাদের এখন আবার 17 কোটি টাকা শ্রমিকদের বকেয়া হয়েছে। এভাবে তো চলতে পারে না। আমরা আজকে বসে যে সিদ্ধান্তটা নিয়েছি, যেহেতু এখানে অনেকদিন ধরে তারা এখানে আন্দোলন করছিল এবং আমরা চাচ্ছিলাম যে এই বিষয়টা সমাধান করতে। অলরেডি আপনার অফিস বন্ধ হয়ে গেছে, আজকে 29 তারিখ, ব্যাংকও যেগুলো স্পেশালি খোলা ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। সেখানে যে সমাধানটা এখানে আসছে, আমরা মালিকের পক্ষে ডাইরেক্টর সহ যারা আছে, 3 জন ব্যক্তি আছে, তারা আমাদের কাস্টডিতে থাকবে। এবং সেই সমাধানটা কি, আপাতত শ্রমিকরা যাতে বাড়ি যেতে পারে সেই জন্য তাদের ফ্যাক্টরিতে যে মেশিনপত্র ছিল তারা বলেছিল যে 4টার মধ্যে ব্যাংক থেকে দেওয়ার বিষয়। আমি দুইটা ব্যাংকের যারা আছে, বিশেষ করে ইউসিবিএল এবং আমাদের এখানে প্রিমিয়ার ব্যাংকের ওখানে ওনাদের কর্তৃপক্ষরা আসছে। আসলে তারা যেটা দাবি করেছে ব্যাংকে আসলে তাদের কোনো লেনদেন নাই, অর্থাৎ তাদের সবকিছু ক্লাসিফাইড হয়ে গেছে। আর যেহেতু ব্যাংক অলরেডি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকও বন্ধ হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু আমাদের অন্য যে অ্যারেঞ্জমেন্ট, যে ব্যাংক একটা লোন ক্রিয়েট করে তাদের সাপোর্ট দেবে, সেটারও সুযোগ নেই। সেই ক্ষেত্রে ওনারা হেফাজতে থাকবে। ওনারা আপাতত তাদের আমরা নেগোসিয়েশন করেছি, সেখানে তাদের মেশিনপত্র বিক্রি করে 2 কোটি টাকা তারা আপাতত শ্রমিকদের দিবে, তারা বাড়ি যাবে। এবং আগামী যেহেতু আপনার 6 তারিখে অফিস খুলছে, 6 তারিখে অফিস করার পরে আমি 8 তারিখে এই টিএনজেডের সব পক্ষকে নিয়ে তাদের নেক্সট যত দেনা পাওনা আছে, যে 17 কোটি টাকা কিভাবে এটা আসবে, কিভাবে দেওয়া হবে, সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। এবং আমি আশা করছি যে আমাদের উপদেষ্টা মহোদয়, আপনারা জানেন যে আইএমওর মিটিংয়ে যাবে, উনি জেদ্দাতে আমাদের একটা এগ্রিমেন্টও সই করে তিনি দেশে ফিরবেন 17 তারিখে। আমরা আশা করছি যে মে দিবস আপনার 1 তারিখে, এবং মে দিবসের আগে এই শ্রমিকদের মুখে যাতে হাসি ফোটে সেই ব্যবস্থা করব। ঠিক এই মুহূর্তে তারা যেটা করছে, আমি আহ্বান করব, এখানে শ্রমিক লিডার সবাই ছিলেন, সবার সাথে কথা বলে যে জিনিসটা আপাতত যে টাকাটা ম্যানেজ করছে তারা আপনার মেশিন বিক্রি করে, এটা দিয়ে তারা বাড়িতে যাক। এরপরে 8 তারিখে আমি ঈদের পরে আমরা বসবো, বসে আপনার তাদের অন্য যে সমাধানগুলো সেগুলো আমরা করতে পারবো।
আগে শ্রমিকরা এখন সেটা শ্রমিক লিডাররা বলতে পারবেন, শ্রমিক লিডাররা ছিলেন আমাদের, তাদের কাছেও আমরা সাজেশন চেয়েছিলাম।
শ্রমিকরা কি মেনে নিয়েছে আপনাদের এই কথা?
এখানে আর কোনো অপশন আসলে খোলা নেই, সেখানে যদি আপনারা শ্রমিক লিডারদের সাথে কথা বলেন সেটা আপনারা শুনতে পারেন। আর একটা জিনিস হলো কি যে এখানে অনেক শ্রমিক আছে, তাদের কিন্তু চাকরি অনেক আগে চলে গেছে, অনেকগুলো ফ্যাক্টরিতে 3 বছর আগে চলে গেছে। সেটি তো আপনার ঈদের আগে এইটা দাবি করে 3 বছরের সমাধান তো করা যাবে না। তারপর আমরা সরকারের পক্ষ থেকে যতগুলো সমাধান করার সুযোগ ছিল সেগুলো করা হয়েছে। ক্যাশ ইনসেন্টিভ এই বছর 2250 কোটি টাকা ফ্যাক্টরিকে দেওয়া হয়েছে, যেটি নজিরবিহীন, এবং তার ফলে কিন্তু এই বকেয়া বেতন যেটা ছিল এবং সেটা করে আমরা আমাদের কাছে যেটা রিপোর্ট আসছে অলমোস্ট 99.5% কিন্তু আপনার করা হয়েছে। এখন যে জিনিসটা হলো যে দুই একটা জায়গায় সমস্যার সমাধান যেটা করতে করতে এসে টিএনজেডটা আসলে তলানিতে এসে গেছে এবং সেটার কিন্তু আমরা মোটামুটি আজকে এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। আমি আশা করছি যে এটা আমাদের শ্রমিক লিডার এবং যারা সাধারণ শ্রমিক আছেন তারা এটা মেনে নেবে এবং সেইটা মেনে নেওয়ার পরে আর যেহেতু আমরা একটা মালিক পক্ষের যারা আছে তাদেরকে আমরা আমাদের কাস্টডিতে রেখেছি এবং আমি বলেছি যে এর মধ্যে মালিককে দেশে হাজির করতে এবং আমরা 8 তারিখে মূল সমাধানে যাব। ধন্যবাদ।